টাইপ 1 এর 2 নম্বর অঙ্ক, এটা এসেছে রাজশাহী বোর্ড 2022 সালে। টাইপ 1 এর যে অঙ্কগুলো আছে শুধুমাত্র ক নম্বরের জন্য। আমরা ফার্স্ট টাইম একটু রিডিং করি। P equal x element N। তো x element N, এই চিহ্নটাকে বলা হয় এলিমেন্ট বা উপাদান, আর এনতে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা বলা হয়, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এটা সাচ that, such that মানে যেন x square plus x minus 72 equal 0। এখানে একটা কন্ডিশন বা শর্ত দিয়ে দিয়েছে, হলে সেটটিকে তালিকা পদ্ধতি প্রকাশ করো। তো তালিকা পদ্ধতি আমরা এর আগে বলেছি যে সেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখানে যেটা আছে গঠন পদ্ধতি আছে, বাট আমাদের তালিকা পদ্ধতি বলতে মান তৈরি করতে হবে বা উপাদান তৈরি করতে হবে। আমরা টাইপ 1 এর যতগুলো অঙ্ক আছে সব করব। টাইপ ভিত্তিক অঙ্কগুলো যদি তোমরা ফুলফিল কমপ্লিট করো, যে কোনো পরীক্ষায় এসএসসি নবম দশম যে কোনো পরীক্ষায় তোমরা 100-তে 100 মার্কে কমন পাওয়া পসিবল। আমরা এমসিকিউ গুলো দেখাবো, বাট আমরা এখন সৃজনশীল কোশ্চেনের ক নাম্বার গুলো টাইপ 1 গুলো দেখাচ্ছি। পূর্বে যেটা দেখেছি 1 আর 2 দুটাই দেখো সেম, দুটা সেম ক্যাটাগরির অঙ্ক টাইপ 1-এ। তো এখানে আমরা সর্বপ্রথম কি করব, তো 2 নাম্বার সমাধান দিয়ে স্টার্ট করব অঙ্কটা। তো ফার্স্টে আমরা কোশ্চেন থেকে যাই তুলি না কেন সেটা আমরা দেয়া আছে বলে লিখে নিতে পারবো। তো এখানে দেখো একটা কন্ডিশন দেওয়া আছে P equal x element N such that x square plus x minus 72 equal 0। তো x এর যে মানগুলো হবে সেটা কার মান হয়ে যাবে, p এর মান। এর আগে যেভাবে করি সেম ক্যাটাগরি সেম সিস্টেমে করব। দেখো তো ফার্স্ট আমরা লিখবো এখানে, তো এখানে যে কন্ডিশন আছে সেটা তুলি x square plus x minus 72 equal 0। তো মাঝখানে ইকুয়াল থাকলে তিনটা জিনিস ইউজ করা হয়, অর বা বা ইমপ্লাইজ। তো আমরা প্রথমে ইমপ্লাইজ দেব। এখানে এক্স স্কয়ার, এখানে দেখো ফার্স্টে একটু ফলো করতে হবে, প্রথমে প্লাস পরে যদি মাইনাস থাকে তাহলে আমাদের কি করে মিলাতে হবে, বিয়োগ করে মিলাতে হবে। কাকে ভেঙে, 72কে ভেঙে। দেখো 8 নাম কত হয় 72, 8 নাম কত হয় 72। তো 9-এর ভিতর যদি 8 আমরা মাইনাস করি কত আসে 1। তো এখানে x বলতে 1কে বোঝানো হয়, 1x বা x একই জিনিস, এখানে 1x বোঝানো হয়। তো x বলতে কয়টা x, একটি x, তার মানে এখানে 1 বলতে 1। তাহলে এখানে দেখো x square plus ছিল প্লাস দেবো, প্রথমে প্লাস পরে মাইনাস থাকলে কি করে মিলাবো, বিয়োগ করে মিলাবো। প্রথমটা প্লাস পরের দুটো হবে মাইনাস। তাহলে প্রথমে কত দেবো আমরা 9, 9x minus কত দেবো? 8, 8x। 9x এর ভিতরে 8x যদি মাইনাস করি কত থাকে আমাদের? শুধু একটা x। তো এই x এর আগে প্লাস কেন হয়? কারণ 9x বড়, তাহলে 9টা x এর ভিতরে 8টা x বাদ দিলে কয়টা x হয়? একটি x। তার মানে এর আগে প্লাস এর আগে মাইনাস, তার মানে 9x বড় বলে এর আগে প্লাস ছিল, এখানে প্লাস হয়ে যায়। তোমরা যেভাবে করো না কেন একই হবে। মাইনাস 72 ইকুয়াল 0। তো এবার আমরা কমন নিব। কমন বলতে যেটা শিখলাম আমরা ভাগকে বুঝে থাকি। দেখো এই দুটা আর দুটার ভিতরে কমন নেব। এখানে আমরা x যদি কমন নিই কি থাকে? x plus 9। তো কমন মানে ভাগ, আবার এটা কি হিসাবে ইনটু বা গুণ, x এর সাথে x গুণ করে x square plus x এর সাথে 9 গুণ 9x। তোমার দেখ বা কমন নেওয়া ঠিক হয়েছে কিনা। তো এবার এখানে আমরা মাইনাস কমন, তো 8 যদি কমন নিই তাহলে কি থাকে দেখো, x minus minus হয়ে যায় প্লাস 8 ডে 72কে যদি আমরা ডিভিশন বা ভাগ করি কথায় 9 ইকুয়াল 0। কমন মানে ভাগ, আবার এটা একটু গুণ করে দেখো এটা হয় কিনা, 8 এর সাথে x গুণ করলে 8x, minus প্লাসে মাইনাস, 8 এর সাথে 9 গুণ করে দেখো 72। এই মাইনাসের আগে আর মাইনাসের পরে কি মিল দেখো, ব্র্যাকেটে x plus 9 x plus 9 দুটার ভিতরে মিল আছে, আমরা একটি কমন নিলাম। X minus 8 x minus 8 equal 0। আমরা যেখান থেকে অঙ্ক আসুক না কেন টাইপ 1 এর ভিত্তিতে যদি অঙ্কগুলো করি যে কোনো অঙ্ক তোমরা কমন পেয়ে যাবা। তো একটু দেখো, তো দেখো x plus 9 x minus 8 equal কি 0। এই জিরোটা কার? এই জিরোটা কিন্তু x plus 9 এর হয়, x plus x minus 8 এরও 0। তো আমরা কি করব, আমরা সব সময় করে এসেছি হয় অথবা x plus 9 equal 0, অতএব x plus 9 সমান ওই সাইড গেলে কি হয় মাইনাস 9, কি হয় মাইনাস 9। এবার আমরা কি করব, অথবা কমা x minus 8 equal 0, অতএব x minus 8 ইকুয়ালের ওই সাইডে চলে গেলে প্লাস 8 হয়। তো এখানে দেখো আমরা x এর দুইটা মান পেয়েছি, x এর একটি মান হচ্ছে মাইনাস 9 আর x এর আরেকটি মান হচ্ছে 8। বাট এখানে আমাদের কোনটা নিতে হবে, দুইটা না একটা। তো এখানে একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, look at the board, x element N, x এর মানটা বা উপাদান এন ন্যাচারাল বা স্বাভাবিক হবে। তো এখানে মাইনাস আছে, এগুলোকে নেব না, নেওয়া কখনো যাবে না, পসিবল না বা নেওয়া উচিত নয়। এই ঋণাত্মক সংখ্যাটা নেব না, কারণ এখানে উল্লেখ করে দেয় এন এর মানটা যদি, তো এনতে ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা, তো ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যা কাকে বলে, জিরোর চেয়ে বেশি। আচ্ছা মাইনাস 9 কিন্তু জিরোর চেয়ে ছোট, অনেক ছোট, তাহলে জিরোর চেয়ে বেশি ক্রম বা পরপর, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট, যে কোনো সংখ্যাকে আমরা বলতে পারি স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে কি আছে -9, তো 0 চেয়ে ছোট না, তাহলে আমরা এটা নেব না, এনটা সেটা বোঝায়। তো -9 কখন নেওয়া হয়? জেড। আমরা দেখব যে জেড কথাটা উল্লেখ পাই এক্স এলিমেন্ট জেড। জেডটা কি বোঝায়, যখন আমরা অঙ্ক পাবো সেখানে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো জেডটা কি বোঝায়, ঠিক আছে। তো এখানে আমরা অতএব দিব, দেওয়ার পর পি ইকুয়াল কত, পির মান পেয়ে গেলাম, এক্স এর মান কত, আমরা শুধুমাত্র 8টা নেব। তাহলে এখানে অ্যান্সার কোনটা আছে, এটাই কিন্তু সঠিক অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এই ধরনের টাইপ ভিত্তিক অঙ্কগুলো আমরা পর্যায়ক্রমে প্রতিটা দিয়ে দেব।